মিনিমাম দশ মিনিটের মতো বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর নৌকার ভিতর থেকে আমাদের এলাকার বড় ভাইরা বাহির হইল। আবহাওয়াটা নাকি তাদের কাছে অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভাই বাদার মিলা সবাই একসাথে ফুটবল খেলতে যাব, চলেন যাওয়া যাক। আমি ভিডিও করতে করতে যাইতেছিলাম, তো হঠাৎ আমার সামনে গোলকিপার পড়ে গেল। হাজারো মেয়ের ক্রাশ অস্ট্রেলিয়ান লালু মিয়া। তো লালু মিয়ার ভাই মিজান কালু মিয়া ব্যাটারি গলির মাঝে ছটাইলে কি কাজ হইব যদি মাঠে কাজ না করতে পারো। আমি কিন্তু এরা দুইজনকে বলছিলাম ফানি বুড়ায় আনার জন্য, তো তারা ফানি আর লেবু কাইটা নিয়ে পড়ছে। তো এই দিক দিয়ে দেখলাম আমরা ফদ্দান সব কলা নিয়ে যাইতাছে। তো কলাটা বেশি ফাঁকা না, একদম কাঁচা কলায় আনছে। কলা কিন্তু সবাইরে দেওয়া যাইতো না, যে ওই গোল দিব ওই কলার ছড়ি পাইব। ফাইনালি কিন্তু আমাদের প্লেয়ার সবাই আইসা পড়ছে। তো এক এক করে সবাই নাও উঠতেছে। তো এই দিক দিয়ে আমি আমাদের প্লেয়ারদের বলতেছিলাম আজকে কিন্তু তোমাদের গোল দিতে হবে, যদি খেলাটা জিততে পারো আমাদের কোরিয়ান সুমন ভাই তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবে। আর একটা বিষয় কি জানো, তোমরা মন দিয়ে খেলবা আর খেলাটা জিততে হবে। এই তিনটা লোকের কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে খাওয়া নাই, এক সপ্তাহ পর পানি খাইতেছে। তো আমরা ফুটবল খেলার কলা আনছি, সবাই মিল্লা খাইয়াম, তো এরা নাকি একলা একলা খালাইব। তো আপনারা তো জানেন একটা লোকের যদি এক সপ্তাহ খাওয়া না খায় তাহলে কি করে খাওয়া লাগে। তো ফাইনালি আমরা নৌকাটা ছেড়ে দিছি, আমরা এখন হাওরের মধ্যে আছি। আমাদের গ্রাম থেকে ওই গ্রামের ফুটবল খেলার মাঠে যাইতে মিনিমাম তিরিশ মিনিটের মতো লাগতে পারে। আর এদিক দিয়ে দেখলাম সবাই বসে একটা হাওরের বাতাসের একটা ফিল উপভোগ করতেছে। আজকে কিন্তু আমাদের মাঝে আছে অনেক। তো আমি সুমন ভাইরে ভালোভাবে বলতেছিলাম, ভাই যদি আজকে বিরিয়ানি খাইতে চাও তাহলে আজকে গোল দিতে হইব। হঠাৎ আমার ক্যামেরার সামনে পড়ে গেল সাইনা সজীব। তো আমি এদিক দিয়ে ভিডিও করতে করতে যাইতেছিলাম, তো আমার একটা বাতিজা মিছিল আমার দেখে শরম পাইছে। তো আমি বললাম, বাতিজা তুমি কি বিয়ে করতে যাইতেছো, শরম পাইতেছো দে? সারাদিন গেছে দিনটা পালাই, এখন ফুটবল খেলতে তো আমি এখন আয়াতেছে বৃষ্টি, যাক আর করার কিছু নাই। তো এই যে একটা কথা আছে না মুরব্বীরার মুখে, দিনের কোনো বিশ্বাস নাই, আসলে এটাই বাস্তব। তো আরেকটা কথা কি জানেন, এই দিন প্রচুর বাতাস আর আকাশ একদম কালো হয়ে আসতেছে। প্রায় কিন্তু আমরা ওই গ্রামের কাছাকাছি আইসে হয়ে পড়ছি, প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে। প্রায় কিন্তু বৃষ্টি আইসে হয়ে পড়ছে। এদিক দিয়ে সবাই ভিতরে বসে রয়েছে, আর এদিক দিয়ে আমি একটা বাতাসের একটা ফিল উপভোগ করতেছিলাম।
প্রায় কিন্তু বৃষ্টি আইসেই পড়ছে, তো সবাই এখন ভিতরে চলে যাবো। তো এই যে একদম বৃষ্টি পড়তেছে, বাতাস প্রচুর বাতাস আসতেছে আর প্রচুর বৃষ্টি হইতেছে। আর
মিনিমাম দশ মিনিটের মতো বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর নৌকার ভিতর থেকে আমাদের এলাকার বড় ভাইরা বাহির হইল। আবহাওয়াটা নাকি তাদের কাছে অনেক ভালো লাগতেছে। ট্যাগ রবি একাত্তর ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠাতা, আপনারা তারে বেশি বেশি সাপোর্ট করবেন। সত্যি আজকে আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আরেকটা বড় কথা কি জানেন, ফুটবল খেলাটা বড় কথা নয়, বড় কথা হইলে সবাই আনন্দ মজা করতে করতে যাইতেছে, এটাই বড় কথা। ভাবলাম কি শুধু আমার ভিডিও করলে হইব না, সবাইরে ভিডিও করতে হইব। তো আমার ক্যামেরার সামনে শরীফরে দেখতেছেন, শরীফরে দেখে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিই না, শরীফ কিন্তু আমার সাথে অনেকদিন যাবৎ কথা কই না। তো আমি বললাম তুমি চিন্তা করে না, তোমার ওয়াইফাই পাসওয়ার্ড দিব, তোমাদের জন্য ওয়াইফাই লাগাইছি, তোমরাই ব্যবহার করবা। আমাদের নৌকা কিন্তু ওই গ্রামের নিকট আইসাই পড়ছে। তো আমি এদিক দিয়ে একটু হাওরের ভিডিও করে নিলাম, কত সুন্দর টলটলা পানি, হাওরে কিন্তু প্রচুর পানি। তো আরেকটা কথা কি জানেন, এত সুন্দর পানি কোথায় থেকে আসে আবার কোথায় থেকে চলে যায়, আল্লাহর লীলা খেলা কেউ বুঝতে পারে না। নৌকা বিরাইতে না বিরাইতে সবাই পাগল হয়েছে, একদম সামনে গিয়ে দাঁড়ায় রয়েছে। তো আমি সবাইরে বলতেছিলাম তোমরা একটু বসো, নৌকা বিরাইলে আস্তে করে নামতেই পারবা।
ফাইনালি কিন্তু আমরা ওই গ্রামে আইসাই পড়লাম। এদিক দিয়ে দেখলাম একটা ভাই সাবান ছাড়া একদম হাতে গৈসা ফসা হয়ে পড়তেছে। ফাইনালি কিন্তু আমরা আইসাই পড়ছি। মিনিমাম তিরিশ মিনিটের পথ অতিক্রম করার পর আমাদের প্লেয়ার নৌকা থেকে নামতেছে। তো আমি আবার সবাইরে বলতেছিলাম তোমরা একদম রিল্যাক্সে নামো, যদি ব্যথা পাও তাহলে ফুটবল খেলতে পারবে না, যদি আজকে ফুটবল খেলাটা জিততে পারো তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবে। লালু মিয়া কিন্তু গরিবের বন্ধু।
তো এতক্ষণ তো দেখলেন হাওরে ভরপুর মজা করছি। তো এখন আমরা ভাই বাজারে যাইতেছি, তো আমরা এখন মাঠের উদ্দেশ্যে রওনা দিছি। প্রায় কিন্তু মাঠে আইসেই পড়ছি, আর দুই তিন মিনিট লাগবে হয়তো মাঠে আসতে। তো এই যে আমার সাথে গুলি দেখতেছেন, এই যে সাকিব, আর আমি অত্যন্ত সম্মান করি। আর এই যে আমার বিয়েরে দেখতেছেন একলা একলা হাঁটতেছে। তো আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন।
আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে যাইতেছিলাম, তো আমাদের প্লেয়ার রবিকুল এই জায়গায় বড় ভাইয়ের মাছ ধরা দেখতেছে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, মাছ ধরাটা দেখে গেলাম, ভাল লাগলো।
আমার বাসা, আমার সচিব, আমার নেতা কপি পাঙ্গাসি নৌকা আমেরিকা দেখি।
তো আপনারা অতক্ষণ কিছু বুঝতে পারলেন তার ভাষা, তো তারে আমরা চাইনা বলে ডাকি, সে আমাদের চাইনা। তো ফাইনালি আমি এখন মাঠের ভিতরে আছি। তো এই যে দেখতেছেন মাঠ, তো আমাদের প্লেয়ার যাইতেছে সবাই, তো আমিও তাদের সাথে যাইতেছি। তো আমি একটু পিছিয়ে নিয়ে আছি কারণ আমি একটু ভিডিও করতেছি। তো এখন আমরা ফুটবল খেলা শুরু হয় নাই, তো এখন আমরা মাঠে ঢুকে পড়ছি।
হাজার হাজার টাকা খরচ করে বাইরের দেশে ফুটবল খেলা দেখতে গেলে সবকিছু পূরণ হয় না। গ্রাম বাংলা গাছ স্টেডিয়ামের উপরে খেলা দেখার মজাই আলাদা। এই এলাকার প্লেয়ার কিন্তু এখনো মাঠে আসে নাই, তাই আমরা বল নিয়ে একটু শয়তানি করলাম। তো আমার ক্যামেরার সামনে দেখলাম কালো মিজান, তো কালো মিজান হঠাৎ ক্যামেরার সামনে কিভাবে আইসা বললো বলতেও পারি না।
তো এই যে দেখতেছেন, আর ইয়ার জামাই সাইজেন এবার। তো কাকা, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি আছে না হানির মতো, হানির মতো এন আমরা মারাই বলেছি।
কেন? লাল। তারপর এই যে দেখতেছেন,
লাল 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 দেখা
কাকা, এইটা কি কাজটা কি ঠিক করলো তোমার? এই যে দেখতে যাই।
আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে যাইতেছিলাম মাঠের শেষ প্রান্তে, তো হঠাৎ একটা ছোটো ভাই এসে আমার বললো, ভাই এই জায়গায় তাইন ভাই খেলা দেখাইতেছে, তো অনেক ভালো খেলা দেখাইতে পারে সে। তো আমি হঠাৎ দৌড়ে আসলাম, আইসা দেখলাম সত্যি খেলা দেখাইতেছে। তো তার মুখে একটা কলা বিড়ি দেখতেছেন। সত্যি এই কাজটা কিন্তু একটা প্র্যাকটিসের বিষয়। এলাকার মানুষ বলতেছে প্রায় সময় নাকি তাইন ভাই এই কাজটা করে থাকে। সে সব খেলার জন্য প্রায় অনেক মানুষ জমজমাট করে লাইছে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগলো। তো এলাকার মানুষ বলতেছে মিনিমাম সে পাঁচ থেকে দশ মিনিটের মতো থাকতে পারে। আজকে সবাই একসাথে হইয়া পুরস্কারটা কিন্তু তাইন ভাইয়ের হাতেই তুলে দিব।
তো এতক্ষণ তো দেখলেন এই এই বড় ভাইয়ের কর্মকাণ্ড। আসলে সে এতক্ষণ এই মাঠের অনেক মানুষকে, দর্শককে সে বিনোদন দিছে।
এই এলাকার প্লেয়ার কিন্তু প্রায় মাঠে আইসাই পড়ছে। তো আমাদের এলাকার বড় ভাইরা একটু বল নিয়ে একটু শয়তানি করতে লাগলো। এই এলাকার দলের ক্যাপ্টেন আর আমাদের এলাকার ক্যাপ্টেন একসাথে হইয়া কথা বলতেছে, ফুটবল খেলবা ঠিক আছে, কেউ কিন্তু কাউরে আঘাত করবে না আর ঝগড়া করবে না। ফুটবল খেলা কিন্তু একটা মজা আনন্দের খেলা।
হ্যাঁ হ্যান্ড খুলছি না, হ্যান্ড সারা খেলাই ভাই, হাফ প্যান্ট টুপ প্যান্ট বাদ দে, ভরপুর খেলাই দুই গোল দুই গোল দুই গোল আল্লাহ তিনটা দিব আচ্ছা গোল আমি দেম দুইটা স্ট্রাইকার দুইটা
একটা দিয়ে তোর জিরো করে লইব।
ফাইনালি কিন্তু খেলা শুরু হয়ে পড়ছে, দুই দলের প্লেয়ার কিন্তু আক্রমণে আছে। একটা দুঃখের কথা কি জানেন, আমি খেলাইছিলাম, আমার ছোটো ভাইয়ের কাছে মোবাইলটা রাইখে গেছিলাম, বলছি যদি গোল হয় তাহলে তুই ভিডিও করে দেখাইবি, সে দেখাইলো না।
তাই যে এটা কোন সেই খেলছে সে কিন্তু একটা গোল দিছে। কাকা তুমি কয়টা গোল দিছ? সেই গোল দিছে একটা, অনেক ক্লান্ত হয়ে পড়ছে। কাকা গোল করাইছ?
গোল গোল দুইটা
দুইটা দিছে, দুই এক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সৌদি আরবে দুইটা খেজুর খেজুর।
ফাইনালি কিন্তু আমরা খেলা শেষ করে কিন্তু বাড়ি চলে যাইতেছি, প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। নৌকা যে জায়গায় রাইখে গেলাম এই জায়গায় আইসা দেখলাম প্রচুর বাতাস, আর এই ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো আমি আমাদের প্লেয়ারদেরকে চিল্লায় বলতেছিলাম তোমরা তাড়াতাড়ি আসো, বাড়ি চলে যাবো।
গোল করাইছে
দুইটা দুইটা ভাই দুইটা।
গোল দুইটা।
খেজুর খেজুর।
আমাদের প্লেয়ার কিন্তু সবাই আইসে পড়ছে, গোসল করে না উঠতেছে। তো আমি এদিক দিয়ে সবাই বলতেছিলাম সন্ধ্যা একদম ঘন হয়ে আসতেছে, যদি সন্ধ্যা হয় তাহলে নৌকা নিয়ে যাওয়া যাবে না। ফাইনালি কিন্তু আমরা নৌকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আমি এদিক দিয়ে দেখলাম সোহাগ ভাইয়ের হাতে কলার চুরি। তো আমি বললাম ভাই তুমি কলার চুরিটা যে গোল দিয়েছে তারে দিয়ে। সন্ধ্যা কিন্তু একদম ঘন হয়ে আসতেছে। আর এদিক দিয়ে দেখলাম হাওরের যে ভিউ, আমার মনে হয়েছিল আমি কিছুক্ষণের জন্য জানি হারিয়ে গিয়েছিলাম এই অপূর্ব এক লীলাভূমির তীরে। আমি ভিডিও শুরুতে বলছিলাম যে গোল দিবে তারে কলা চুরি দেওয়া হবে, যাক আর কি বলবো, সবার নাকি কিদা লাগিয়ে পড়ছে। তো আমাদের তারেক মামা সবাইকে দুইটা করে কলা দিতেছে।
অনেক তোমার কেমন লাগতেছে?
বালা বালা খেলা পুরাটা দে খেলা খেলা বালা
এই যে অনেক কি খাইতেছ?
দুই টাকা পাইছি দে এলাই হটকে।
এতক্ষণ মজা আনন্দ করার পর তো সবাই খাওয়া দাওয়া শেষ করে বাতাসের একটা ফিল উপভোগ করতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগলো, ভাই বাদার সবাই একসাথে ফুটবল খেলতে গিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
সালাম আলাইকুম, আশা করি তো সবাই ভালো আছেন। তো আমার বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন। আর একটা বিষয় হলো, আপনারা আমার যদি বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আসলে ভিডিও করতে বেশি আগ্রহ থাকবে। আবার অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।